আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, আজকে আমি বৃষ্টির দিন তো তার জন্য তিন টুকরা গোস্ত দিয়ে আজকে খিচুড়ি রান্না করবাম। তার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। এখন শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ, দুটা এলাচ, তেজপাতা, এলাচ খাল, লং দিয়ে দিলাম। এখন এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটার মধ্যে হালকা পেঁয়াজ ভাজাটা আমার হালকাভাবে হয়ে গেছে। এখন এটার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা। এখন মশলাটা গন্ধটা যাওয়ার লাগে হালকা অল্প ভাজবাম। এখন এটার মধ্যে 1 চামচের মতন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি, মশলাটা কষানোর জন্য সামান্য অল্প পানি দিলাম। মশলাটা কষানি হয়ে গেছে। এটার মধ্যে এই যে মাংসগুলা হালকা সিদ্ধ কইরা শিলপাটার মধ্যে থেতো করে নিছি, তারপরে হাত দিয়ে আমি ছুটাই নিছি। এগুলা দিয়ে দিলাম। 3 টুকরা মাংস নিছিলাম। এখন এটা ভালোভাবে কষাই। আমার মাংসটা হালকা একটু কষানো হয়েছে। এটার মধ্যে এখন অল্প একটু পানি দিয়ে দিলাম মাংসগুলা সিদ্ধ হওয়ার জন্য। মশলার পানিটা এটার মধ্যে দিয়ে দিব। এটা শুকিয়ে গেছে মাংসের। এখন এটার মধ্যে এই যে মুগ ডাল, মুসুর ডাল আর ভাতের চাল আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, এখন এগুলাই এটার মধ্যে দিয়ে দিব। এখন এটা লাড়া দিব। আমার ভিডিওগুলো সুন্দর হয় না বা আমার ভাষাগুলো সুন্দরভাবে বলতে পারি না, ময়মনসিংহের আঞ্চলিক ভাষা, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখেন, আমার ভিডিওগুলো দেখেন। এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম, ঢাকনাটা উদাম করে দিলাম। এখন এটার মধ্যে হালকা কুসুম পানি দিয়ে দিলাম। কয়েক ফালটা কাঁচামরিচ দিয়ে দিব।
আমার মনে হইতেছে আর একটু পানি লাগবে, তার জন্য আর একটু পানি এখানে দিয়ে দিলাম। এখন চুলার জালটা কমায় দিব। আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখেন কতনি ঝরঝরা আর দেখতে কত সুন্দর। এখন এনে একটু ঘি দিয়ে দিলাম। একটা প্লেটে খিচুড়িটা নিয়ে ফেলি। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।